আরামবাগে খবর সংগ্রহ করতে গিয়ে হুমকির মুখে পড়তে হয়েছে ডিজিটাল মিডিয়ার এক সাংবাদিক সহ ওই চ্যানেলের এডিটরকে। রীতিমতো প্রাণনাশেরও হুমকি মিলেছে। অভিযোগ উঠছে আরামবাগেরই একটি টোটো চালকের বিরুদ্ধে। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের উপর আঘাত হানার কারণে অভিযুক্তের বিরুদ্ধে যাতে কঠোর পদক্ষেপ নেওয়া হয় সেই দাবিতে থানার দ্বারস্থ হয় আরামবাগ জেলা প্রেস ক্লাব। প্রেস ক্লাবের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশের পক্ষ থেকেও আশ্বাস দেওয়া হয়েছে ঘটনা খতিয়ে দেখে দোষীর বিরুদ্ধে আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করা হবে।
আমরা আরামবাগ থানায় এসেছিলাম আরামবাগ জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে, কারণ আমাদের আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার সাংবাদিক সুরজ আলী খানকে এক টোটো ড্রাইভার কাম নেতা হুমকি দিয়েছিলেন এবং হুমকি শুধু হুমকি দেওয়া নয়, যে কোনো সময় প্রাণনাশের একটা প্রচ্ছন্ন হুমকি ছিল, গালাগালাজ করেছিল, নানা রকম ব্যাপার হয়েছিল। সাংবাদিকদের যে সহজে চমকানো যাবে না সেটা কিন্তু আরামবাগ জেলা প্রেস ক্লাব আগামী দিনে বুঝিয়ে দেবে। আমাদের সমস্ত সদস্যরা একসাথে লড়ছে এবং এর একটা বিহিত করে ছাড়বে। আমরা সেই বিষয় নিয়েই সুরজ আগেই আরামবাগ থানায় অভিযোগ দায়ের করেছিল এবং সেই বিষয়টা আমরা আরামবাগ জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকেও আইসি সাহেবকে লিখিতভাবে জানিয়েছিলাম। আজকে এসেছিলাম এখানে আরামবাগ থানাতে বিষয়টা খোঁজখবর নিতে এবং সেখানে আলোচনা সদর্থক হলো এবং আইসি সাহেব পুরো বিষয়টা দেখবেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন আশ্বাস দিয়েছেন এবং সাংবাদিকদের নির্দ্বিধায় কাজ করতে বলেছেন। একজন পদস্থ অফিসার যেভাবে সাংবাদিকদের কাজের পাশে দাঁড়িয়েছেন, এটা গণতন্ত্রের পক্ষে একটা শুভ ইঙ্গিত। কারণ যেভাবে সমাজ বিরোধীরা মানে গণতন্ত্রকে প্রতি মুহূর্তে মাটির সাথে মিশিয়ে দিতে চাইছে, সেই জায়গায় দাঁড়িয়ে আরামবাগ আইসি সাংবাদিকদের পাশে দাঁড়িয়ে যেভাবে সাংবাদিকদের কাজে সহযোগিতা করতে উৎসাহ দিলেন, তাতে আমাদের সমস্ত আরামবাগ জেলা প্রেস ক্লাবের সাংবাদিকরা খুশি এবং আমরা আগামী পদক্ষেপের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করব।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও পাঁচশো টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র তিরিশ টাকা, ফুল সার্ভিস মাত্র দুশো কুড়ি টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ number eight nine zero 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 one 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 four six অথবা যোগাযোগ করুন nine four three four eight nine nine three zero six এই নাম্বারে।